কানাইঘাটে দনা লতিফিয়া দাখিল মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন ও দাখিল উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। সিলেটের কানাইঘাট উপজেলার প্রাচীন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দনা লতিফিয়া দাখিল মাদ্রাসাতে নতুন ভবনের উদ্বোধন ও দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুই আগস্ট শনিবার বেলা দুই ঘটিকায় মাদ্রাসার হল রুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি মাওলানা Harunur Rashid. Morning Sun Islamic কিন্ডার গার্টেনের প্রিন্সিপাল মাওলানা হুসাইন আহমদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আবুল হোসেন আইডিয়াল একাডেমির প্রিন্সিপাল মাওলানা আলামিন সিদ্দিকী, লতিফিয়া ইসলামিক আইডিয়াল একাডেমির প্রিন্সিপাল মাওলানা ইয়াহিয়া আহমদ চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদ্রাসা নির্মাণ কমিটির আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম মেম্বার, হাফিজ জামাল আহমদ, হাফিজ ফয়জুর রহমান, মাদ্রাসার সুপার মাওলানা নিজামুদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জালাল উদ্দিন, মাওলানা মুফতি মারুফ আল আনসারি, মাওলানা বাহার উদ্দিন আল রাজি, কানাইঘাট তালামিজের সভাপতি তাম্বির আহমদ, মাওলানা আলী আসগর, মাওলানা আব্দুস শহীদ, মোহাম্মদ শরীফ উদ্দিন, আব্বাস উদ্দিন চৌধুরী, আব্দুস সামাদ, মাওলানা আব্দুল হামিদ এবং হাফিজ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসা ম্যানেজিং কমিটি ও মাদ্রাসা নির্মাণ কমিটির সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন তামবিরুল হাসান ফাহিম এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মোজতবা আদনান তাহসান। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন মাওলানা রেদওয়ান আহমদ সুমন। সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিলের সভাপতি মাওলানা হারুনুর রশিদ তার বক্তব্যে বলেন, যারা মাদ্রাসার নতুন ভবন নির্মাণে সহযোগিতা করেছেন আল্লাহ যেন তাদের দুনিয়া ও আখিরাতে উত্তম বদলা দান করেন।
এই মাদ্রাসার ইতিহাস আপনারা সব কিছু জেনে ফেলেছেন, কিভাবে মাদ্রাসা আরম্ভ হয়েছে, সেখান থেকে এখানে এসেছে এবং তারা পরিশ্রম করতেছেন, তারা আর্থিকভাবে, মানসিকভাবে, বিভিন্নভাবে যারা এই মাদ্রাসাকে সাহায্য করতেছেন। এই মাদ্রাসায় জমি ভূমি দিয়েছেন যারা, আট বিঘা জমি তিন চারজন, এর মাঝ থেকে একজন মালিকুলার এক কৃতি সন্তান, তিনি রেজিস্ট্রারি খরচ সহ এই আট বিঘা জমি দিয়েছেন এবং পরবর্তীতে এই গত আজকে দুই সপ্তাহ আগে প্রায় চল্লিশ একচল্লিশ হাজার টাকা দিয়েছেন। উনি একটি এক জায়গায় আলোচনা করেছেন যে আমার কাছে দুই তিনটা প্রতিষ্ঠানের আমার সবসময় মনে থাকে, একটা আমার মালিকুলার দুইটা প্রতিষ্ঠান আর কানাইঘাটের দোলায় একটা প্রতিষ্ঠান। আমি আশা করছি আমার এই কথাটা আমার কানে এসেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। ইনশাআল্লাহ আপনারা যারা সাহায্যের হাত বাড়িয়েছেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যদি আপনাদের এই সাহায্য আল্লাহ যেন কবুল করেন, এই দোয়াটুকু আমরা করি। আমাদের পরিশ্রম যেন সার্থক হয়, আমরা মরলে যেন এই মাদ্রাসার ছাত্ররা আমাদের জন্য হাত তুলে চোখের পানি করে একটিবার বলে যে আমার এই উস্তাদ ছিলেন, আমার ওই শিক্ষক ছিলেন, এই জন্য আমি আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে মাফ করে দাও, এটাই আমাদের কামনা, আর কিছুই নাই।
অনুষ্ঠান শেষে দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সম্মাননা স্মারক, ক্রেস্ট, ডায়েরি ও কলম উপহার প্রদান করা হয়। সভা শেষে অনুষ্ঠানের সভাপতি মাওলানা হারুনুর রশিদের পরিচালনায় মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।